আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহর রহমতে বেশ ভালো আছেন। ড্রাইভিং এক্সপার্ট Zunaid এই চ্যানেল থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। সরাসরি মূল আলোচনার মধ্যে চলে আসি। আজকে আমাদের আলোচনার টপিকটা হচ্ছে যে উবার এবং পাঠাও। এতদিন আপনারা অনেকে জানতে চেয়েছেন যে উবারের সুবিধাগুলো সম্পর্কে বা অসুবিধা সম্পর্কে, পাঠাওয়ের সুবিধা এবং অসুবিধা সম্পর্কে। আজকে আমরা এমন একজন ভাইকে পেয়ে গিয়েছি, উনি আমার বেশ সুপরিচিত একজন ভাই। উনি অনেক বছর যাবত একদম উবার এবং পাঠাওয়ের শুরু থেকেই তিনি এর সাথে যুক্ত আছেন। তো ওনার সাথে আমরা আজকে একটু কথা বলে জেনে নেওয়ার চেষ্টা করব। তো প্রথমে একটু ভাইয়ের নাম পরিচয় জেনে নেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাত।
ভাই, আপনার নাম এবং পরিচয়টা আমাদেরকে একটু বলবেন।
আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম। আমি একজন উবার ড্রাইভার এবং পাঠাও ড্রাইভার।
আচ্ছা আচ্ছা, সাইফুল ভাই, আপনার যেহেতু সার্ভিসিং এর মধ্যে আসছেন, এর মধ্যে সময়টাও আপনার আসলে খুব কম, আমরা এখানে বসে বসে কথা বলতেছি, এই সময় কাজে মনোযোগ দেওয়া দরকার। সাইফুল ভাই, আমাদেরকে একটু মানে আপনি বলেন যে বর্তমানে উবারের ট্রিপের কি অবস্থা, মানে কেমন ট্রিপ পাওয়া যাচ্ছে আর কি, কোন সময় ট্রিপ বেশি পাওয়া যায় এই সম্পর্কে আমাদের।
ট্রিপ সকালে খুব আপনার সকাল 7টা থেকে বিকাল সকাল 11টা পর্যন্ত প্রচুর ট্রিপ থাকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আবার বিকাল 5টা থেকে শুরু হয় রাত 9টা পর্যন্ত।
রাত ৯টা পর্যন্ত। যাক, তাহলে এই ক্ষেত্রে অনেকটা মিলেছে। আমি এই ইনফরমেশনগুলো সাধারণত হয়তো দিয়েছিলাম এবং সরাসরি পুরনো একজন ড্রাইভার সাহেবের কাছ থেকে কিন্তু আমরা এই ইনফরমেশনটা পেয়ে গেলাম। আচ্ছা সাইফুল ভাই, আপনার মোটামুটি ভাড়ার অবস্থা কিরকম এখন উবারের ক্ষেত্রে? আপনার কমিশন হিসাব করলে কি পাঠাওয়ের সম্পর্কে একটু আমাদেরকে বলেন, পাঠাও বেটার নাকি আপনার নিজের মতো করে?
আপনার বর্তমানে পাঠাও বেটার, ওভারের তুলনায় পাঠাও একটু বেটার, কারণ পাঠাও আপনার কমিশনার 10% কাটে এবং আপনার ওভারে 30% কাটে অথবা 25% কাটে কিছু কিছু ক্ষেত্রে আর কি।
আচ্ছা
প্রিমিয়ার এবং এক্সের একটু ভাড়া তুলনামূলক আপনার ই আছে, ওই একটা ফ্যাক্টর আছে, কিন্তু পাঠাও আপনার ভাড়াটা বেশি, ঠিক আছে।
আচ্ছা, পাঠাওয়ের ভাড়াটা একটু বেশি। আচ্ছা, আরেকটা, হ্যাঁ হ্যাঁ বলেন।
আর পাশাপাশি আপনারা ইনড্রাইভও চালাইতে পারেন। ইনড্রাইভ খুব সুন্দর একটা অ্যাপস, ইনড্রাইভ।
আচ্ছা আচ্ছা, আপনি কি ইনড্রাইভ ব্যবহার করতেছেন মানে?
হ্যাঁ, আমি ইনড্রাইভ ব্যবহার করি,
আচ্ছা, এখন আপনার ভাড়ার রেট বলতে কি উবার থেকে কি পাঠাও তাহলে একটু সুবিধাজনক?
একটু সুবিধাজনক।
আর ট্রিপের পরিমাণ কেমন থাকে পাঠাওতে?
ট্রিপ দুটোটাই মনে করেন ওভার একটু বেশি, পাঠাও একটু কম, ঠিক আছে।
আচ্ছা
পাঠাও হয়তো অনেকে চালায় অনেকে চালায় না, হয়তো নতুন তো এই জন্য একটু সবাই ই আছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, ধন্যবাদ সাইফুল ভাই। আর এছাড়া যারা নতুনভাবে আসলে রাইড শেয়ারিং সেক্টরে যুক্ত হতে চায় তাদের জন্য আপনার কোনো পরামর্শ আছে কিনা, বা কি গাড়ি দিয়ে তারা শুরু করতে পারে কম দামের মধ্যে?
আসলে আপনারা প্রথমেই এক্স করোলা দিয়ে শুরু করতে পারেন, কারণ বুঝতে হবে তো, অনেক কিছু বোঝার আছে, শেখার আছে, ঠিক আছে, এই জন্য আর কি।
আচ্ছা আচ্ছা, এক্স করোলা দিয়ে মোটামুটি শুরু। এক্স করোলাতে আসলে সুবিধা কি আপনার মাইলেজ মানে বেশি কিলো চালানো যায়, গ্যাসের এগুলো কোনো সুবিধা?
বেশি কিলো চালান যায়, রাত চালানো যায়, ঠিক আছে।
এই আর কি।
আচ্ছা, আচ্ছা। আর এছাড়া আপনার যাত্রীরা কি ধরনের মোটামুটি মানে আপনার বিড়ম্বনা অসুবিধা কি ধরনের ফিল করেন? মানে যাত্রীরা কি ধরনের আচরণের কারণে আপনাদের এরকম একটা?
যাত্রীর আচরণ হলো, যাত্রী আপনার মনে করেন কল দিছে, কল দিয়ে নিয়ে যাওয়ার পরে বলবেন বাসাতে নামতাছি, ওয়েট করেন।
হ্যাঁ। আচ্ছা।
এই ওয়েটটাই খারাপ লাগে, ঠিক আছে?
আচ্ছা, মানে <chuckles>
যেহেতু দেখা যায় ৫ মিনিট হয়ে গেছে, ফোন দিলেন, ওই যে ভাই নামতাছি নামতাছি, দেখা গেলো ১০ মিনিট আপনার ওয়েট করেছে।
আচ্ছা, আচ্ছা।
১০ মিনিট ক্ষেত্রে আপনার ওই জায়গায় যেতে পারলে দেখা গেল একটা ইন্টারসিটি কল হয়ে গেল ১০ মিনিটের ব্যবধানে।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
ইন্টারসিটি কল দিলে তো আপনার বাম্পার, আপনি মনে করেন ইনকামটা বেশি বেড়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা। <chuckles> একদম। এটা কিন্তু চমৎকার আসলে খুব পুরনো পেশাদার ড্রাইভার সাহেবদের সাথে কথা বললেই জানা যায়। দেখছেন আমরা যে এক্সপেরিয়েন্স গুলো শেয়ার করি, যদি আমি কম রাইড করি, কিন্তু উনি যেগুলো পুরো বাস্তব এক্সপেরিয়েন্স গুলোই বললেন। তাহলে এক্ষেত্রে মানে পাঠাওয়ের প্রতি আমরা ট্রিপ কম থাকলেও পাঠাওয়ে মোটামুটি লাভজনক, যেহেতু কমিশনটা কম তুলনামূলকভাবে।
আমি এর তুলনা আরেকটা, আমি ৩টা অ্যাপস ইউজ করি, উবার, পাঠাও, ইনড্রাইভ।
আচ্ছা।
কারণ আমি কোনো সময় বসে থাকি না, একটা না একটা বাজবেই।
আচ্ছা।
আমি এটি নিয়েই দৌড়ে চলে যাই, যেখানে যাই, কারণ অনেক নামাই দিলে আরেকটা টিপ আমি পাই।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, আচ্ছা। সেক্ষেত্রে আপনার দেখা যায় পার ডে ৩ টে অ্যাপস মিলায় কেমন টাকা আর্নিং হইতে পারে আরকি?
আমি প্রতিদিন ৩,০০০ রানিং হলে চলে যাই বাসায়।
আচ্ছা, এটা কি আপনার গ্যাস খরচ-টরচ সহ না কমিশন-টমিশন বাদ?
না, গ্যাস খরচ বাদ দিয়ে, গ্যাস খরচ বাদ দিয়ে
আচ্ছা, আচ্ছা, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় যেটা গ্যাস খরচ বাদ দিয়ে কিন্তু উনি এটা আর্নিং করা পসিবল হচ্ছে আরকি। আলহামদুলিল্লাহ, যেহেতু ৩ টা অ্যাপই ব্যবহার করেন এবং ফুল টাইম উনি ডিউটি করেন। তো মোটামুটি অনেকে আইডিয়া পেলেন। তো এভাবে করে আপনি যেভাবে মাসে যদি সপ্তাহে যদি ৭ দিনই চালান বা মাসে ৩০ দিনই চালান, তাহলে একটু হিসাব করে নেবেন কত অ্যামাউন্ট আসতে পারে। এটা আমরা ওনাকে আর ব্যক্তিগত ইনফরমেশন তাই জিজ্ঞাসা করলাম না। আমরা শুধু একদিনের হিসাবের তথ্যটাই ওনার কাছ থেকে বললাম যে ৩,০০০ টাকার মতো ৩ টা অ্যাপ ইউজ করে উনি কিন্তু কনস্ট্যান্টলি এই টাকাটা উপার্জন করতে পারছেন।
আমার সাপ্তাহিক ইনকাম ২০ থেকে ২২ হাজার।
আচ্ছা, সপ্তাহে কিন্তু ২০ থেকে ২২,০০০, পুরা একদম র‍্যাংকিং ওয়ালা রাইডার, হ্যাঁ? <chuckles> আচ্ছা, আলহামদুলিল্লাহ উনি যেন নিরাপদে আর গাড়ি ড্রাইভ করতে পারেন। তো আমাদের মূলত এই ছিল একটা টপিক। আরেকটা বিষয় হচ্ছে যেহেতু উনি সার্ভিসিং করাইতে আসছে ওনার গাড়িটা, আমরা আপনাদেরকে এই ফাঁকে একটু দেখাই যে ওনার মেইনটেন্যান্স খরচটা। যেমন ধরেন এই ইঞ্জিন অয়েলটা উনি ব্যবহার করেন, আমিও করছিলাম আমার গাড়িতে। এটা ক্যামেরাতে আসলে দেখাচ্ছে নামটা উল্টা, ক্যামেরা এটার মডেল গ্রেডটা হচ্ছে 2050 জেড কোবাল্ট, এবং এটা ফ্রান্সের একটা টেকনোলজি, 4 লিটারের ক্যান। তো এইটা ইঞ্জিন অয়েল, এবং এখানে আছে আপনার অয়েল ফিল্টার, পাশাপাশি এয়ার ফিল্টার, এবং ওনার এসি এক্স করোলা গাড়ির জন্য যে এসির বা কেবিন ফিল্টার যেটা, এটা টোটাল প্যাকেজটা উনি ৩,০০০ টাকায় উনি নিয়ে নিতে পারছেন। তো আপনারা এই প্যাকেজগুলো নিতে পারবেন। আমার একটা চ্যানেলে ভিডিও ছিল যে আপনারা দেখেছেন যে পার্টসগুলো সেল হয় একটা দোকানের নাম ঠিকানা সহকারে। তো আপনারা সেখানে কথা বললে তাদের কাছ থেকে নিতে পারবেন। উনি সেখান থেকে নিয়েছে আর কি। আমরা টুকটাক ওইখান থেকে প্রোডাক্টগুলো কিনি। তো আমাদের আজকের ভিডিও টপিকগুলো মূলত ছিল এইটাই যে আসলে একজন অভিজ্ঞ ড্রাইভারের উবার, পাঠাও, ইনড্রাইভ বা রাইড শেয়ার করে থাকেন, তাদের কাছ থেকে এই অভিজ্ঞতাটা। আর পাশাপাশি আরেকটা একটু জিজ্ঞাসা করি নিরাপত্তার বিষয়টা। ভাই, আপনার গাড়ি ড্রাইভ করতে গিয়ে কোনো নিরাপত্তার বিষয়ে আপনার কিরকম মনে হয়, কোনো অসুবিধাজনক বা কোনো বিপদ আপদে পড়ার প্রস্তুতি কিরকম থাকে, বা কোনো রাস্তা নির্বাচন করার ব্যাপারে আপনার কোনো ইয়ে আছে কি?
জি জি, নাস্তা নির্বাচন করা আছে। দেখেন আপনার ৯টার পরে ও তো সন্ধ্যা ৭টার পরে আমি বিভিন্ন এলাকায় যাই না, যেমন ধরেন ৩০০ ফিট নীলা মার্কেট, যেমন ধরেন বেড়িবাঁধ, দোর ব্রিজ এই দিক, বসিলার এই দিক খুব বিপজ্জনক।
আচ্ছা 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 আচ্ছা
এদিকে এড়ায় চলার জন্য আপনি ৭টার পরে এড়ায় চলবেন এদিকে রোড।
আচ্ছা আচ্ছা। তো আপনারা মোটামুটি বুঝতে পারলেন যে কোন কোন জায়গাগুলিতে অ্যাভয়েড করা যেতে পারে। তো আমরা একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তো ভিডিওটা আজকে এখানে শেষ করছি। এরপরেও যদি আপনাদের আরো কোনো জিজ্ঞাসা করার কিছু থাকে তাহলে আমরা ওনার সাথে, উনি মাঝে মাঝে আসে, ব্যস্ততা যদি কম থাকে তাহলে ওনার সাথে আমরা আবার নতুন বিষয় নিয়ে আলাপ আলোচনা করার চেষ্টা করবো আর কি। তো এখানে ভিডিওটা শেষ করছি, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।